আপনারা দেখছেন C N W news T V.
শামীম আল মামুন সুজন পহেলা জুলাই উনিশশো সাতাত্তর সালে একটি সম্ভ্রান্ত পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। আওয়ামী পরিবারে জন্মগ্রহণ করায় ছাত্রজীবন থেকেই তিনি নিজেকে রাজনীতির সাথে সম্পৃক্ত করেন। শেখ রাসেল জাতীয় শিশু কিশোর পরিষদ দিয়ে তার রাজনৈতিক জীবন শুরু। উনিশশো চুরানব্বই ইংরেজি সালে ছাত্রলীগ উদয়ন ইউনিটের সভাপতির দায়িত্ব পালন করেন। উনিশশো আটানব্বই সালে চার নম্বর ওয়ার্ডের সভাপতির দায়িত্ব পালন করেন। উনিশশো নিরানব্বই সালে বৃহত্তর উত্তরা থানা ছাত্রলীগের সদস্য পদ লাভ করেন। দুই হাজার দুই সালে বিমানবন্দর থানার ছাত্রলীগের সহ সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার আঠারো সালে বিমানবন্দর থানার জাতীয় শ্রমিক লীগের সহ সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার তেইশ সালে বিমানবন্দর থানা জাতীয় শ্রমিক লীগের আহ্বায়ক হিসেবে মনোনীত হন। দুই হাজার তেইশ সালে তিনি বিমানবন্দর থানা জাতীয় শ্রমিক লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। একই সাথে তিনি জাতীয় শ্রমিক লীগ ঢাকা মহানগর উত্তরের সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন।